Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 7 থেকে chapter 14 page number 173 video part number আজকে 3 করব। ত্রিভুজের ধর্ম চ্যাপ্টার থেকে। শাকির আয়েশার মতো একটি ত্রিভুজ আঁকলো ও কাগজ ভাঁজ না করে শুধুমাত্র কম্পাস ও স্কেলের সাহায্যে ওই ত্রিভুজের প্রতিটি বাহুর মধ্যবিন্দু খুঁজে বের করার চেষ্টা করি। 1 নম্বর, পেন্সিল কম্পাসের সাহায্যে এবিসি ত্রিভুজের বিসি বাহুর মধ্যবিন্দু বের করি। তাহলে তারা কি করলো, পেন্সিল কম্পাসের সাহায্যে এবিসি ত্রিভুজের বিসি বাহুর মধ্যবিন্দু বের করি। তাহলে প্রথমে এবিসি ত্রিভুজ একটা অঙ্কন করব। এখানে যদি লক্ষ্য করি তাহলে এই ত্রিভুজটা কিন্তু বিষমবাহু, কেন কি এই বাহুর দৈর্ঘ্য সব থেকে বড় আর এই বাহুর দৈর্ঘ্য তার থেকে এই বাহুর থেকে একটুখানি ছোট, আর এবি বাহুর দৈর্ঘ্য এই দুটোর থেকে আরোই ছোট। তাহলে তিনটি আলাদা আলাদা মাপের বাহু নিয়ে এখানে ত্রিভুজটা অঙ্কন করেছে। তাহলে ঠিক আমরাও একই রকমভাবে করব। এক্ষেত্রে আমরা স্কেলের সাহায্যে প্রথমে যে কোনো একটা মাপ নিই। আমি যে ত্রিভুজটা অঙ্কন করব, আমি ধরে নাও এটা 7 সেমি নিলাম, 0 থেকে 7, 7 সেমি অর্থাৎ সেন্টিমিটার। তারপরে এটা নিলাম ধরে নাও 5 সেন্টিমিটার। আচ্ছা, আগে এই দিকটা নিই, এটা ধরে নাও আমি 3 সেন্টিমিটার নিলাম বা 4 নিতে পারি। ওকে, 4 নিলাম। এবার এই দিকটা দেখি তাহলে কত সেন্টিমিটার হচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে 6, ঠিক আছে। তাহলে একটা 7, একটা 6, একটা হচ্ছে 4। তাহলে বিষমবাহু ত্রিভুজ হবে, তিনটি আলাদা আলাদা মাপের। এটা হচ্ছে 4 সেমি। আর এ পাশটা হচ্ছে 6 সেমি। এখানে লিখব 6 সেন্টিমিটার।
নেওয়ার পর এটা নাম দেব, এই শীর্ষবিন্দু এ, এই শীর্ষবিন্দুর নাম দেব বি, এই শীর্ষবিন্দুর নাম দেব সি। এবার পেন্সিল কম্পাস, দেখো পেন্সিল কম্পাসের সাহায্যে, তাহলে পেন্সিলের জায়গায় আমি কিন্তু পেন ব্যবহার করব, মনে রাখবে তোমরা কিন্তু পেন্সিল ব্যবহার করবে। এবার এর জন্য নিয়মটা কি, আগে আমরা নিয়মটা দেখে নিই করার আগে। দেখো 1 নম্বর নিয়ম, প্রথমে পেন্সিল কম্পাসের সাহায্যে এবিসি ত্রিভুজের বিসি বাহুর বি বিন্দুকে ও সি বিন্দুকে, অর্থাৎ বি কে ও সি কে কেন্দ্র করে বিসি বাহুর অর্ধেকের বেশি, দেখো নিয়মটা হচ্ছে বিসি বাহুর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে বিসি বাহুর উপরে, এই বিসি বাহুর উপরে এ পাশে আর এ পাশে, উপরে ও নিচে দুটি করে বৃত্তচাপ আঁকলাম, যারা পরস্পরকে পি ও কিউ বিন্দুতে ছেদ করলো, পি ও কিউ বিন্দুতে ছেদ করলো, এটাকে বলা হয় বৃত্তচাপ। দেখো কি করে করছি। প্রথমে আমরা বিসি এই যে বাহুটি আছে অর্ধেকের বেশি, ধরো না এটা অর্ধেক, চোখে আইডিয়া করে নেব, অর্ধেকের থেকে একটুখানি বেশি নিলাম। ওকে, সি বিন্দুকে কেন্দ্র করে দেখো বি আর সি বিন্দুকে কেন্দ্র করে আমরা উভয় পাশে একটা করে চাপ নেব, এটা একটা চাপ, এখানটা একটা চাপ। সেই মাপ নিয়ে, এই মাপটা কিন্তু নড়াচড়া করতে পারবো না। বিকে কেন্দ্র করে দেখো বিতে কাটা নিয়ে গেলাম, আর পেন্সিলটা আমরা ওই দাগটাকে কাটবো, এটাকে বলা হয় বৃত্তচাপ, এই চাপটাকে কাটবো। পেলো না এই চাপটা, তাহলে কি করব, আবার সিতে কাটা বসিয়ে আরেকবার এটাকে যুক্ত করব। তাহলে দেখো পেয়ে গেলাম দুটো চাপ। এবার আমরা কি করব, এখানে এটাকে যুক্ত করব, এটাকে যুক্ত করে নিই, যেহেতু নাম লিখেছি এটা পুরোটা টানলাম না। যেখানে ছেদ করলো, এই যে এখানে ছেদ করেছে, এটা নাম দিয়ে দিই ডি। আচ্ছা, এখানে যেহেতু নাম লিখে দিয়েছি, এই ডিটা আমি কোথায় দিব, চলো এখানটা দিলাম। ওকে, বুঝে নিতে হবে এই বিন্দুটার নাম হচ্ছে ডি। ঠিক একইভাবে এটা হচ্ছে বিসির মধ্যবিন্দু পেলাম। এবার এসির অর্ধেক বের করব, অর্থাৎ সমদ্বিখণ্ডিত, এটাকে বলা হয় সমদ্বিখণ্ডিত। হ্যাঁ লিখে দিচ্ছি দেখো, সমদ্বিখণ্ডিত কথার অর্থ হচ্ছে সমান দুই ভাগে ভাগ করা বা অর্ধেক করা, অর্ধেক করা এটাও বলতে পারে, বা সমান দুই ভাগে ভাগ করা, বা সমান দুই ভাগে ভাগ করা। ওকে, ঠিক একই নিয়মে আমরা সি বিন্দুকে কেন্দ্র করে, তার আগে দেখে নিই এখানে দ্বিতীয় নিয়মটা কি বলেছে। পি ও কিউ বিন্দু দুটি যোগ করলাম, হ্যাঁ যেটা যোগ করলাম আমরা একটু আগেই, পি কিউ বিসিকে ডি বিন্দুতে ছেদ করলো। পি কিউ এটা যদি নাম দিই পি, আর এখানে যদি নাম দিই কিউ, আমি নাম দিচ্ছি না কেন কি এখানে নাম দেওয়াই আছে। এই পি কিউ ছেদ করলো কোথায়? ডি বিন্দুতে। এবার বিসি বাহুর মধ্যবিন্দু ডি পেলাম, এই যে বিসি বাহুটা দেখতে পাচ্ছি তার মধ্যবিন্দু কি ডি। তৃতীয় নাম্বার, এ ও ডি বিন্দু দুটি যোগ করে এ থেকে ডি, এই যে বলছে এ থেকে ডিকে যদি আমরা যোগ করি এবিসি ত্রিভুজের একটি মধ্যমা পেলাম। একইভাবে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে অপর দুটি মধ্যমা বিই ও সিএফ আঁকি। তাহলে দেখো একটি মধ্যমা কিন্তু পেয়েছি, কিন্তু আমি এখনও যোগ করিনি, এটাকে আমি যোগ করে দিচ্ছি এ থেকে ডিকে আমি ডট ডট করে যোগ করছি। এই শীর্ষবিন্দু থেকে যেটা যোগ করলাম সেটাকেই বলবো মধ্যমা। এটা কিন্তু মধ্যমা নয়, এটা কিন্তু সমদ্বিখণ্ডক বা অর্ধেক। ঠিক একই নিয়মে এ আর সি কে কেন্দ্র করে আমরা যেমনটা করলাম অর্ধেকের বেশি, ভালো করে লক্ষ্য করে এটা অর্ধেক চোখের আইডিয়া নেব, তার থেকে একটুখানি বেশি নিয়ে একই পাশে কাটবো, এটাকে চাপ বলা হয়। ঠিক এই পাশে একটা চাপ নিই, নেওয়ার পর এবার একে কেন্দ্র করে মানে এতে কাটা নিয়ে আসবো, আর যেই মাপ নিয়ে এই চাপটা নিলাম সেই মাপ নিয়ে কিন্তু আমি কিন্তু সেটাকে নড়াতে পারবো না। যেখানে ছেদ করলো এখানে এই দাগটাকে ছেদ করাতে হবে, দেখো এখানে ছেদ করলো। এবার স্কেলের সাহায্যে এটাকে আমরা যুক্ত করব, এই বিন্দু আর এই বিন্দু ছেদ করলো, কোথায় ছেদ করলো? এই জায়গায়। তাহলে এ বি সি, ওকে, তারপরে এটা ডি, এখানে ই দেবো, এখানে এফ দিই, আমি এটার নাম দিলাম এফ কেন কি ইটা আমি এখানে রাখবো।
এবার কি করব, এ বি এই যে বাহুটি আছে, মানে এসি যে বাহু আছে তার বিপরীত শীর্ষবিন্দু কি এ, যেমন এই বাহুটার সমদ্বিখণ্ডক এখানে হয়েছে, তার বিপরীত শীর্ষবিন্দু থেকে আমরা যুক্ত করেছি, তাহলে এই বাহুর দেখো এই বাহুর বিপরীত বিন্দু কোনটা দেখতে পাচ্ছি বি, তাহলে এটাকে আমরা যুক্ত করব। যুক্ত করলাম। ঠিক একইভাবে এবি বাহুর মধ্যবিন্দু বের করব। কি করে মধ্যবিন্দু বের করব, বা অর্ধেকের একটুখানি বেশি নিয়ে, নিয়মটা দেখো একই, অর্ধেকের চোখের আইডিয়া দিয়ে আমরা নেব, অর্ধেকের একটুখানি বেশি বেশি নিয়ে একই পাশে দুটো চাপ, এ পাশে একটি চাপ, সেম মাপ নিয়ে এ পাশটা একটি চাপ। এবার এতে কাটা বসাবো, এই চাপটাকে কাটবো, দুটো চাপ যেখানে ছেদ করলো সেটা মনে রাখতে হবে, এই চাপটাকে কোথায় ছেদ করলো সেটা মনে রাখতে হবে। এবার এটাকে আমরা স্কেলের সাহায্যে যুক্ত করব। যুক্ত করার পর এখানে কোথায় ছেদ করলো, এখানে এটা নাম দেব ই, তাহলে A B C D E F, okay. তাহলে এই যে বাহুটা যে নিলাম, এই যে এ বি বাহুকে আমরা কি করলাম, অর্ধেক করলাম, তাহলে এ বি বাহুর ঠিক সামনে কি বিন্দু দেখতে পাচ্ছি, সি, তাহলে সি থেকে এটাকে যুক্ত করতে হবে, মানে বিপরীত শীর্ষবিন্দু থেকে যুক্ত করতে হয়। এটাকেও আমরা ডট ডট আকারে যুক্ত করব। এই যে মধ্যমা তিনটি যে বিন্দুতে ছেদ হলো সেটার নাম দিয়ে দেব ও। তাহলে এভাবে লিখতে পারি যে ত্রিভুজ, এটা ত্রিভুজ চিহ্ন এ বি সি এর মধ্যমা তিনটি হলো, প্রথমে এ থেকে একটা মধ্যমা পেয়েছি এডি, কমা বি থেকে এফ একটি মধ্যমা, দেখো বি এফ একটি মধ্যমা, তাহলে বি না এখানে ঠিক করব বি ই হবে আর সি এটা এফ হবে।
কেন কি এর পরে বি হয়, বির পরে সি হয়, তাহলে এর পরে যদি ডি আসে, এ বি সি ডি, তারপরে বি ই, তারপরে C F. Okay, B E O C F. তাহলে এবিসি ত্রিভুজের মধ্যমা তিনটি হলো এডি, বিই ও সিএফ। তাহলে আমরা পেলাম যে এ ও ডি বিন্দুটি যোগ করে এবিসি ত্রিভুজের একটি মধ্যমা পেলাম। একইভাবে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে অপর দুটি মধ্যমা, একটা হচ্ছে বিই আর একটা সিএফ আঁকি। এই ত্রিভুজের ড্যাশটি মধ্যমা, তাহলে ত্রিভুজের কটি মধ্যমা পেলাম আমরা? তিনটি। এই যে এডি একটি মধ্যমা, বিই একটি মধ্যমা, সিএফ একটি মধ্যমা। দেখছি মধ্যমা তিনটি সমবিন্দু, মানে একটি বিন্দুতে মিলিত হলো, এটাকেই বলা হয় সমবিন্দু। তাহলে এখানে লিখব যে মধ্যমা তিনটি সমবিন্দু, সুতরাং মধ্যমা তিনটি সমবিন্দু। এরপর পরবর্তী পাঠ, পার্ট নাম্বার 4-এ আমরা বাকি আলোচনাটুকু করব।